নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। এফসি গোয়ার বিরুদ্ধে প্রথম হোম ম্যাচ খেলছে ইমামি East Bengal. তবে এই হোম ম্যাচে সেইভাবে সমর্থকদের প্রথম হোম ম্যাচ ইস্ট বেঙ্গলের উচ্ছ্বাস, উল্লাস, ভিড় দেখা গেল না। মাঠের বাইরে যেসব হকাররা প্রতিনিয়ত ফ্ল্যাগ বিক্রি করেন, জার্সি বিক্রি করেন এবং পতাকা বিক্রি করেন, তাদের সাথে কথা বলেছিলাম। এই যে ভিড় হচ্ছে না, তাদের কিভাবে চলছে, কতটা নিরাশ তারা, সবকিছু নিয়ে কি বলছেন তারা ম্যাচের আগে, সেটাই আপনারা একবার শুনুন। দাদা, ইস্ট বেঙ্গলের ফ্ল্যাগ হাতে দাঁড়িয়ে আছেন, ওদিকে জার্সিও বিক্রি হচ্ছে, তবে Mohun Bagan এর তুলনায় ইস্ট বেঙ্গলের হোম ম্যাচ, এটা ফার্স্ট হোম ম্যাচ, ভিড়টা একটু কম, কেমন চলছে? মানে কেনাকাটা খুব ভালো না, যেহেতু প্রথম হোম ম্যাচ, প্রচুর পরিমাণে সমর্থক আশা করেছিল যুব ভারতী ক্রীড়াঙ্গন, সেই রকম সমর্থকের কিন্তু এটা নেই, কেনাকাটাও খুব একটা হচ্ছে না ফ্ল্যাগটা। 19 তারিখে তোমরা এখন আশায় রয়েছো ডার্বি। যুব ভারতীতে প্রথম ইস্ট বেঙ্গলের হোম ম্যাচ, গ্যালারি সেইভাবে ভরলো না, সমর্থকরাও আসেনি। একটু হলেও কি তোমরা যারা এইসব নিয়ে বসো, হকাররা কি একটু হলে নিরাশ?
আশা করেছিলাম যে East Bengal এবছর খুব ভালো টিম বানিয়েছে, লোকজন আসবে। নেক্সট টাইম আজকের ম্যাচটা যদি জেতে তাহলে আশা করি নেক্সট টাইম, যেহেতু দুটো অ্যাওয়ে ম্যাচ ছিল তাই জন্য জিততে পারেনি।
তাহলে একটু গ্যালারি ভরবে, সমর্থক আসবে। মানে একদম প্রথম হোম ম্যাচ, প্রচুর পরিমাণে দর্শক আসবে আশা করেছিল, সেই তুলনায়
আর ম্যাচ হেরে গেছে, এখন দর্শক একটু হতাশ হয়েছে। নেক্সট ম্যাচে নিশ্চয়ই সেইটা আবার পুনরাবৃত্তি হবে।
একদম। আচ্ছা, দাদার কাছে আসবো। দাদা, সেইভাবে গ্যালারি ভরছে না, তোমরা দেখছি এরম করেই আছো, অন্যান্য সময় যে ক্রেজটা দেখা যায়, একটু হলেও কি নিরাশ?
দেখুন, গতবারের থেকে এবছরের টিমটা অনেক হাই বাজেটের টিম, তবুও কেন যে দল জিততে পারছে না, দলের ভিতরে কোথাও কি ছন্দপতন হলো নাকি আমরা তো বুঝতে পারছি না।
হুম হুম
যাই হোক, আমরা আশাবাদী যে দল জিতবে। দল জিতলে কি হয়, আমাদের ডোমেস্টিক দল তো আমাদের খুব ভালো লাগে, সেই হিসাব করে তুলনামূলকভাবে মোহামেডান নতুন টিম, কিন্তু এবছর তুলনামূলকভাবে অনেক বেটার পারফরমেন্স করছে দেখতে পারলাম, কারণ তাদের ডিফেন্স খুব স্ট্রংলি খেলছে, মিডফিল্ডও খুব ভালো খেলছে, স্ট্রাইকারও খুব দুর্দান্ত পারফরমেন্স করছে।
হুম
কি হচ্ছে ইস্ট বেঙ্গলের বুঝতে পারছি না, এত পুরনো টিম,
মানে প্রথম হোম ম্যাচ একটু হলেও তোমরাও নিরাশ, কেন সেইভাবে সমর্থক আসছে না?
নিরাশ, সেই পরিমাণ সমর্থক দেখতে পাচ্ছি না আমরা। যাই হোক, আশাবাদী যে খুব আগামী দিনে দল ভালো জায়গায় যাবে এবং জিতবে।
Thank you দাদা। আচ্ছা, এই মুহূর্তে যুব ভারতীর সামনে যারা জার্সি, পতাকা, ফ্ল্যাগ এগুলো বিক্রি করেন, দাদার কাছে আসবো। দাদা, প্রথম হোম ম্যাচ ইস্ট বেঙ্গলে, সেরকম হয়তো ভিড়টা একটু নেই, প্রথম হোম ম্যাচ, কেমন কি হচ্ছে একটু যদি বল।
এখনো বেচাকেনা ঠিকঠাক নেই, হয়তো পরবর্তী সময় টাইম বাড়তে
ঠিকঠাক নেই, কেন ভিড়টা প্রথম হোম ম্যাচ আশা করা হয়েছিল যুব ভারতী অনেকটাই ভরবে, কিন্তু সেই তুলনায় নেই।
অ্যাকচুয়ালি বারটা তো ঠিক ছিল না, বারটা যদি স্যাটারডে সানডে হতো তাহলে হয়তো এর থেকে হয়তো বেশি ভিড় হতো। অফিসিয়াল কাজ সেরে সবাই আসতে হয়তো লেট হবে একটু, সেই জন্য।
আচ্ছা, সমর্থকদের কাছে একটু আসবো। ঠিক মানে কি কারণে, নিরাশার কারণে কি সমর্থকদের ভিড়টা দেখা যাচ্ছে না?
নিরাশা কিছু আছে আর কিছু মানে অফিস ডে পড়েছে বলে আছে, আসবে আস্তে আস্তে।
আস্তে আস্তে মানে শেষের দিকে আস্তে আস্তে যুব ভারতী করবে।
হ্যাঁ, দলের পারফরমেন্স খারাপের জন্য।
কি মনে হচ্ছে আজকের কি হবে?
আজকে তো আমরা জিতবই, জয় East Bengal.
দাদা, ইস্ট বেঙ্গলের প্রথম হোম ম্যাচ, East Bengal এর প্রথম হোম ম্যাচ, সেইভাবে সমর্থকদের ভিড়টা দেখা যাচ্ছে না, কেমন চলছে কেনাকাটা? মোটামুটি হবে, মানে আপনার কাছে জার্সি কেমন বিক্রি হচ্ছে মোটামুটি?
দর্শক হবে, খেলা হবে। এই তো দোকান খুললো, টুকটাক হচ্ছে, হবে।
হ্যাঁ, টুকটাক হবে, মানে বলতে চাইছো যে খেলাটা শুরু হয়ে যাওয়ার পরে একটু ভিড় হবে। কারণ প্রথম হোম ম্যাচ, প্রচুর পরিমাণে সমর্থক আশা করেছিল যুব ভারতী, সেই ছবিটা হয়তো দেখা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, দর্শকটা আসছে ধীরে ধীরে, তবে দর্শক হবে, বিক্রি বাটা একটু কম হয়েছে।
মানে একটু হলেও নিরাশ এই বিষয়টা।
হ্যাঁ, ধীরে ধীরে ভিড় আসছে, একটু পরে দেখা যাক কি হয়।